সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আপনার বাইকের ইঞ্জিন অতিরিক্ত হিট হয়ে যাচ্ছে, বেশি গরম হয়ে যাচ্ছে, আপনার পা পুড়ে যাচ্ছে, কি করবেন, কিভাবে আপনার বাইকের ইঞ্জিন হিটিং ইস্যু সমাধান করবেন। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। আপনি বাইকটি রাইড করতেছেন, রাইড করার সময় আপনার সামনে অনেক লম্বা একটি জ্যাম পড়ে গেছে, আপনি এখন জ্যামের মধ্যে পড়ছেন, বাইকটি আপনি হাফ ক্লাচ ধরে ধরে বাইকটি রাইড করতেছেন, সেক্ষেত্রেও আপনার বাইকের ইঞ্জিন অতিরিক্ত হিট হবে। আমাদের দেশের তাপমাত্রা যদি অতিরিক্ত বৃদ্ধি পায় সেক্ষেত্রেও আপনার বাইকের ইঞ্জিন অতিরিক্ত হিট মনে হবে। আপনার বাইকের চাকা যদি জ্যাম থাকে, আপনি বাইকটি রাইড করার সময় বাধাগ্রস্ত হবে, সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিন অতিরিক্ত হিট হবে। আপনার বাইকের চেন স্প্রকেটের দাঁত ক্ষয় হয়ে গেছে, আপনি বাইকটি সেভাবে রাইড করতেছেন, সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিন অতিরিক্ত হিট হবে। আপনার বাইকটি এয়ার কুল ইঞ্জিন, আপনার বাইকের ইঞ্জিনের মধ্যে প্রচুর পরিমাণে ময়লা আটকে আছে, সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিন অতিরিক্ত হিট হবে। আপনার বাইকের ইঞ্জিনের সামনে একটি ডাস্ট কাভার লাগিয়ে রাখছেন ইঞ্জিনের মধ্যে ময়লা না ওঠার জন্য, সেক্ষেত্রে কি হচ্ছে, বাইকটি রাইড করার সময় ইঞ্জিনের মধ্যে বাতাস লাগতে পারতেছে না, সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিন অতিরিক্ত গরম হয়ে যাবে। আপনার বাইকের ইঞ্জিনের খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস হচ্ছে ইঞ্জিন অয়েল। অবশ্যই ইঞ্জিন অয়েলের গেট ঠিক রাখবেন এবং ভালো মানের ইঞ্জিন অয়েল ব্যবহার করবেন, সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিন অতিরিক্ত হিট হবে না। এবং আপনি যদি আপনার বাইকের ইঞ্জিনের মধ্যে দুই নাম্বার ইঞ্জিন অয়েল ঢুকান, আপনি ঢুকাচ্ছেন এক নাম্বার, হয়ে যাচ্ছে এটা দুই নাম্বার, এবং উল্টা পাল্টা গেটের অয়েল ঢুকান, সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিন হিট হয়ে যাবে। আপনার বাইকের স্পার্ক প্লাগ যদি দুর্বল হয়, ইগনিশন সিস্টেম যদি দুর্বল থাকে, সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিন অতিরিক্ত হিট হয়ে যাবে। আপনার বাইকের মধ্যে একটি এয়ার ফিল্টার ফোম লাগানো থাকে, এয়ার ফিল্টার ফোমটি যদি ময়লা হয়ে যায়, সেক্ষেত্রে বাতাস কম্বাসন চেম্বারের মধ্যে ঢোকার সময় বাধাগ্রস্ত হয়, সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিন অতিরিক্ত হিট হয়ে যাবে। ইঞ্জিনের ভিতর অক্সিজেন ঠিক মতো পৌঁছানোর জন্য এয়ার ফিল্টার ফোমটি পরিষ্কার রাখবেন, প্রয়োজন হলে পরিবর্তন করে নেবেন। আপনার বাইকের আরো একটি গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে আপনার বাইকের টেপিট। আপনার বাইকের টেপিট যদি অতিরিক্ত টাইট থাকে, সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিন অতিরিক্ত হিট হয়ে যাবে। ইঞ্জিন হিট না হওয়ার জন্য আপনার বাইকের টেপিট ফিলার গ্যাস দিয়ে অ্যাডজাস্ট করে নেবেন। ইনটেক বাল্বের মাপ রাখবেন zero point zero five M M আর এক্সজস্ট বাল্বের মাপ রাখবেন zero point ten M M. আপনার বাইকের ইঞ্জিন হিট হওয়ার আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে আপনার বাইকের ক্লাচ প্লেট। আপনার বাইকের ক্লাচ প্লেট যখন দুর্বল হয়ে যাবে তখনই আপনার বাইকের ইঞ্জিন হিট হয়ে যাবে। অবশ্যই আপনার কি করতে হবে, আপনার বাইকের ক্লাচ প্লেটের ফিটনেস চেক করতে হবে। ক্লাচ প্লেটের ফিটনেস তিন এম এম আছে কিনা। আপনার বাইকের ক্লাচ প্লেটের ফিটনেস সর্বনিম্ন টু পয়েন্ট এইট পর্যন্ত থাকতে পারবে। নতুন অবস্থায় তিন এম এম থাকবে ফিটনেস। টু পয়েন্ট এইট এর নিচে যখন চলে আসবে তখনই আপনার বাইকের ক্লাচ প্লেট পরিবর্তন করতে হবে, না হয় পরিবর্তন না করলে আপনার বাইকের ইঞ্জিন হিট হয়ে যাবে। আপনার বাইকের ইঞ্জিন যদি অতিরিক্ত হিট হয়, সেক্ষেত্রে আপনার বাইকের মধ্যে লাগানো আছে কার্বুরেটর। অবশ্যই ভালো মেকানিক দিয়ে আপনার বাইকের কার্বুরেটর টুনিং করাবেন, এয়ার এবং ফুয়েল অ্যাডজাস্ট করাবেন, সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিন আর অতিরিক্ত হিট হবে না। আপনার বাইকের ইঞ্জিন হিট হয়ে যাচ্ছে এই বিষয় নিয়ে আজকে অনেকগুলি বিষয় আপনাদের সাথে শেয়ার করতে। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমাদের এই ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।